এখন আমি বলবো হুন্ডি কি। হুন্ডি আসলে যারা বিদেশতে অবৈধ পথে টাকা পাঠায় এটি হুন্ডি। হুন্ডি এরকম একটা জিনিস, দেশের যারা দুর্নীতিবাজ, পাচারকারী, বেগমপাড়ায় বাড়ি করে দেশের টাকা পাচার করে, তারা এই হুন্ডির মাধ্যমে টাকা পাচার করে। বাংলাদেশে টাকা দিয়ে দিব, অবৈধ টাকা, দুর্নীতি টাকা, ওই টাকা হুন্ডির হুন্ডির মাধ্যমে তারা মিডল ইস্টের রিয়াল, রিঙ্গিত, দিনার, ডলার যেটি হোক তারা প্রবাসে নিয়ে নেয়। তারপরে ওই টাকা হয় ব্যবসা করে বিদেশে বা বেগমপাড়ায় বাড়ি করে, এরকম। তো হুন্ডিতে টাকা পাঠানো মানে ও দুর্নীতি বা পাচারকারীকে সহযোগিতা করে এক কথা। তো এখন আপনার কষ্টের টাকা কারে দিবেন না দিবেন এটা আপনার ব্যাপার। হুন্ডি ইসলামিক স্কলার আছে দুই তিনজন দেখলাম, তারা হুন্ডিতে টাকা পাঠানো হারাম বলতেছে। এখন এটা মত থাকতেই পারে মানুষের, ব্যাংকে পাঠাইবেন না বিকাশে পাঠাইবেন না হুন্ডিতে পাঠাইবেন, এটা যার যার ইচ্ছা। কিছু মানুষ অপপ্রচার চালাইতেছে, ওই হুন্ডিতে টাকা পাঠাইবো, তারা পাঠাইবো, এই করবো এই করবো, মানে এটা হচ্ছে যার যার ইচ্ছা। তো এরকম অন্যজনকে উৎসাহিত করলে কি হইব? এন পক্ষে আর বিপক্ষের কথা না। হুন্ডিতে পাঠাননি দেশের লস, অবৈধ লোকরে সহযোগিতা করা, তারপরে হুন্ডিতে টাকা পাঠানো হারাম, এটা আমার কথা না। কিছু ইসলামিক স্কলার আছে, ইউটিউবে সার্চ করলেই বুঝবেন। আশা করি বুঝতে পারছেন। দ্বিমত থাকতেই পারে, আপনাদের আপনাদের ইচ্ছা।